ওয়া ইন্নাহুম আলা নূরিন, আমার উম্মতের ভিতরে যারা ওলি আল্লাহ হবে, আল্লাহ পাক তাদের জন্য কিয়ামতের ময়দানে নূরের মিম্বর বানায় রাখবে। মারহাবা বলেন। এরপরে আমার নবী বলে, ওয়ালা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। কিয়ামতের ময়দানে সবাই যখন চিন্তায় পড়ে যাবে, টেনশনে পড়ে যাবে, ভয়ের মধ্যে থাকবে, আমার উম্মতের ভিতরে যারা ওলি আল্লাহ হবে, গাউস কুতুব নুজাবা নুকাবা আখিয়ার আওতাদ আবদাল হবে, কিয়ামতের ময়দানে নাম্বার এক তাদের চেহারা হবে নূরের চেহারা, তাদের মিম্বর হবে নূরের মিম্বর, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো পেরেশান থাকবে না। সেই ওলি আল্লাহদের খাতিরেই বাংলার জমিনে আমরা ধর্ম পেয়েছি। ওলি আল্লাহরাই প্রকৃত সুন্নতে রসুল ধরে রেখেছে, ধারণ করেছে। সুতরাং যতদিন থাকবো, ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, আমার আল্লাহ বলি তুমি তার হও যে আমার হয়ে গেছে। আমি কিন্তু আল্লাহর হইতে পারি নাই, আল্লাহর হয়েছেন শাহজালাল, শাহপরান, শাহজামাল, শাহ কামাল, হক্কানি আল্লাহর অলিরাই একমাত্র আল্লাহর হয়ে গেছেন। আমরা যেন সেই হক্কানি অলি আল্লাহদের পাক কদম মুবারকে এই জীবন যৌবন ইহকাল পরকাল নেশার হয়ে বিলীন হয়ে থাকতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।